ছোট্ট কুটিরে সবাইকে স্বাগতম। আজকে উপস্থিত হয়েছি নিরামিষ আলুর দমের recipe নিয়ে। সবার প্রথমে আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর যা যা লাগবে নিয়ে নিয়েছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, সাদা জিরে, ধনে বেটে নিয়েছি, কাজু বাদাম ও কিশমিশ, কাজু বাদাম ও পোস্ত বেটে নিয়েছি। লাগবে গোটা গরম মশলা, আর লাগবে তেজপাতা, ঘি, কসুরি মেথি। সবার প্রথমে তেল গরম করে তেলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দু থেকে তিন মিনিট একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণ নুন ও হলুদ। সমস্ত কিছু নেড়ে চেড়ে আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই আলু ভাজার তেলের মধ্যেই আর একটু পরিমাণ তেল আমি দিয়ে দেব। তারপর তেল গরম হয়ে গেলে দিব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। একটু নেড়ে চেড়ে নেব। লো ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। সমস্ত কিছু দিয়ে লো ফ্লেমে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নেড়ে নেব। গোটা গরম মশলার খুব সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে টমেটো, আদা ও কাঁচা লঙ্কার যে পেস্টটি বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। মশলা খুব ভালোভাবে কষাতে থাকবো। টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্টটি থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে আমি শুকনো লঙ্কা, সাদা জিরে, ধনে যে বেটে নিয়েছিলাম সেটার মধ্যে অল্প পরিমাণ হলুদ যোগ করে হাফ কাপ জল দিয়ে সেটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেব। দিয়ে দিব পরিমাণ মতো নুন। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলা খুব ভালোভাবে কষাতে থাকবো। দেখো মশলা খুব ভালোভাবে কষে গিয়েছে। এখন এর মধ্যে কাজু বাদাম ও পোস্তর যে পেস্টটি বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। লো ফ্লেমে কাজু বাদাম ও পোস্তর পেস্টটি আমি সাত থেকে আট মিনিট একটু কষিয়ে নেব। কাজু বাদাম ও পোস্তর পেস্টটি থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এরপর এর মধ্যে দিয়ে দেব ভাজা আলুগুলো। গ্যাসের ফ্লেম হাই করে ভাজা আলু মশলার সাথে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি দু বাটি পরিমাণ জল দিয়েছিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এক চামচ পরিমাণের কসুরি মেথি। পাঁচ থেকে ছ মিনিট রেঁধে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণের গুঁড়ো মশলা, গরম মশলা। নেড়ে চেড়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। এরপর এক চামচ পরিমাণের ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল নিরামিষ আলুর দম। আমার রান্নার ভিডিও তোমাদের যদি পছন্দ হয় তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থেকো।